কি রে, এই মূর্তিটা কি রে? এই কে তো বেট্টো দেয়া, হ্যাঁ এই রাস্তার মধ্যে বেট্টো কেড়ে দেয়া মূর্তি হতে এই বাদে আইতাছে। বাপরে রে, তুলতারি না তু? হ্যাঁ বাঙ্গম কি দে ডাইনো কাম হয়েছে রে, কে তো বেট্টো ডাইনো। বাবা রে বাবা, উঠতে উঠতেছে না। হাই হাই রে মূর্তি বানা, হাই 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 রে কাম হয়েছে আমার, মূর্তি তো আইতাছে। ইয়াল্লা কালটি হাই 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 রে, এ কেউ বানানো না আসে আশেপাশে, এ কেউ বানানো না আসে রে, উদয় হাজার টিকিয়া। হাই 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 রে, সাতরি টিয়ারি টিয়ারি হয়ে খালি কিন্তু খালি যাই গিয়া। হ্যাঁ হ্যাঁ দেয়া তুই বা দেহা বা দেহাই না দেহা এনে দেহা, এই কেউ বানায় দে আয় রে আবার। হাই হাই রে, দেহ মাটির তলে বেটর তলে টিয়া মূর্তি বানাইয়া এর কাম এইটা, এর কাম এইটা, দেহ অবস্থাটা টিয়া। হাই হাই রে, হুদা টিয়া হুদা টিয়া রে, পাঁচশো টিয়া হাজার টিকিয়া। হাই রে, ইনুগার আরো আছে, ইনু তো আর নাই। কি অবস্থা, এত টিয়া বিনা ফিরে টিয়া দা। আল্লাহ আমি যাই গিয়া পরে তো বড় আয়ের বলে এই কেদাবানিটা আইতেছে রে। এই মূর্তি, হ্যাঁ তুই আমার হাতে আমার করতে থাক, হ্যাঁ করতে থাক আমার, আমি আল্লাহ ছুটে দিই করবো না রে। এই লোকটা তো আইতেছে রে, হ্যাঁ হাই হাই রে, আর তো নাই না, তো আর কেউ নাই রে। এই এ আমার ফোনটা কোনতে?
কান্নাকাটি লাগবে।
হ্যাঁ হাই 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 রে, এই কয়টা টিয়া লাগে ফোনটা গো।
গেছে গেছে
হাই হাই অন করি আমি, হাই হাই বিরাট বিরাট আমার, এ কোন থেকে যাই আমি? আমার ফোনটা তো আমি দেড় লাখ টাকা আমার ফোনটা ফোনটা তুই খালি দেখতেছি না, কের পেটের মধ্যে কি টিয়া তো মানে হাই হাই বিলাসটা করছি আমি রে, এই লুবে খেলা করছিলাম আমি, অন আমি কই যাই আমি, আমি মানে কি করবো আমি, কি না ফিরেছি রে, হাই হাই সব ফিরেছে।
যা ফোনটা আলাইছো তখন আর পাইতে না ফোনটা গেছে গাড়িয়া
এই ফোনটা কি হলো বাড়িতে? হ্যাঁ হাই এর ফোনটা স্ট্যান্ড করলাম, এই অন হয়ে গেছে এটা, বিরাট ফিরেছি রে।
টিয়া দিনে মন দিয়ে জায়গা যা আর পাইতে না ফোনটা শেষ, ফোনটা গেছে। এই যে কয়েকটা টিয়ার লুপ দেখায়া ফোনটা লই গেছি গা শেষ। দেড় লাখ টাকা আমার ফোনটা টিয়ার নি তারতে না টিয়া নিবে কি বা আমি থাকতে এই সব মানুষ টিয়া রে গুন্ডা আওলাই আছে টিয়া রে কারবারটা। হ্যাঁ লুপ লুপ সামলাইতারে না রে মানুষ আজকে লুপ সামলাইতারে না। জায়গা টিয়া লইয়া আরেকটা ধান্দা করবাম গেলে আরেকটা ন সেরা গেছে এই আমি এবে জায়গা।